নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন পৌনে ছটা। কাল বিকেলেই এই পার্সেলখানা ঘরেতে ঢুকেছিল, কিন্তু এত কাজের ব্যস্ততার মাঝে এটাকে আর খোলা হয়নি। তাই রাতে শোবার আগে রান্নাঘরখানা গোছগাছ করে রান্নাঘরে ঢোকার মুখোমুখি যে কিচেন কাউন্টারটা আছে ঠিক সেখানটাতেই এটাকে রেখেছিলাম, যাতে সকালবেলা ঘুম ভেঙে আগে এটিতে নজর পড়ে আর এটাকে আগে খুলি। দুই রোল কিচেন টাওয়াল অনলাইন থেকে আনিয়েছি, কারণ আমাদের মধ্য আন্দামানে এই সমস্ত জিনিসগুলো তেমন একটা অনায়াসে পাওয়া যায় না, তো তাই এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে অনলাইন থেকেই আনাতে হয়। খুব কাজেরও জানেন এই জিনিসগুলি। অন্যান্য টিস্যু পেপারগুলি তেমন একটা উপকারী নয় যতটা কিনা এগুলো। কিন্তু একটি মাত্র জিনিস আছে যেটি আপনি আমাদের আন্দামানের শহর বলুন বা গ্রাম বলুন বা প্রত্যন্ত গ্রাম বলুন অনায়াসে আপনি পেয়ে যাবেন। সেটি হচ্ছে বিভিন্ন প্রকারের কচু। নদী, নালা, মাঠ, ঘাট, বাজার সমস্ত জায়গাতেই অনায়াসে এগুলি পেয়ে যাবেন। তেমন একটা কারোরই বাজার থেকে কিনে খেতে হয় না, কিন্তু যেহেতু আমরা কাজের সূত্রে বাইরে, তো এখানে আমাদের নিজস্ব মাটি বা ভূমি বলতে কিছু নেই, তো তাই আমাদেরকে ওই বাজার থেকেই একটু জোগাড় করতে হয়। অবশ্য একটু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের কাছে চাইলেও তারা জোগাড় করে দেয়, কিন্তু তবুও ওই একটু বাজারে যদি দেখে ওর বাবা কচু উঠে আছে, অমনি বাড়ি নিয়ে হাজির হয়। বড্ড প্রিয় খাবার আমাদের বাড়ির সকলেরই, আর তার উপর থেকে যদি একটু চিংড়ি আর কচু হয় বা মাছের মাথা দিয়ে কচু হয়, তবে তো একেবারে সোনায় সোহাগা। আগের দিনই ওর আন্টি বেশ সুন্দর করে কচুগুলি কেটে রেখে গেছে দেখুন। তাই আগে থেকেই কচুগুলিকে একটু ভাপিয়ে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে কিনা সাত সকালে উঠে এই কাজে যাওয়ার আগে তাড়াহুড়োর সম্মুখীন না হতে হয়। অবশ্য কচুটা রাঁধতে একটু সময় লাগেও বটে। অবশ্য কচুতে একটু বেশি করে লঙ্কা চিড়ে না দিলে পরে যেন মনে হয় কচুর আসল স্বাদটাই ফুটে উঠল না। আবার ইদানিং দেখছি সিটটার আবার এই কচু শাকের প্রতি ভালোবাসাটা খুব বেড়েছে, তাই ওর কথাটা মাথায় রেখে লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম, নইলে পরে ছেলেটা আমার একেবারে মুখেও দিতে পারবে না। আর এই সবে নামানোর আগেই চিংড়ি মাছগুলি ছাড়লাম। আর কচু শাকের সঙ্গে মুগ ডাল পছন্দ করে না এরকম বাঙালি কিন্তু খুঁজে বার করা খুব ভার। তাই কটা কাঁচা আমড়া দিয়ে তৈরি করেছি টক মুগের ডাল আর একটুকু উচ্ছে ভাজা। আর কটা চিংড়ি মাছ ভাজা তুলে রেখেছিলাম, শেষে এইভাবে একটু সাজাবো বলে তাই দিয়ে একটু সাজিয়ে দিলাম।
চলুন নিজের জন্য একটু সকালের জলখাবারের প্লেটটা সাজাই। এমনি সমস্ত দিনে এত ব্যস্ততার কারণে কোনো মতে একটিমাত্র পদ দিয়ে নাকে মুখে ঠেসে ছুটি, কিন্তু আজকে সমস্ত পদগুলি নিজের পছন্দ মতো, তাই আজকে একটু ভাবছি বসে একটু আয়েশ করে খেয়ে তারপরেই কাজে বেরোবো। আর সকালবেলাটা একবার ঘুম থেকে উঠে আর একবার কাজে বেরোনোর আগে মন ভরে এটিকে দেখি, তারপরেই কাজে বেরোই। এই ফুলগুলি নাকি আবার অনেক দিন ফুটে থাকে শুনেছি সবার মুখে, আবার অনেকে বলে এক থেকে দেড় মাস অবধিও নাকি থেকে যায়। আর এখন যখন নিজের বাগানেই উপস্থিত আছে, তাহলে এখন হাতে নাতে প্রমাণটাও পেয়ে যাব।
কি বলছিলে বলো? কি খাচ্ছ? কি খাচ্ছ? মাছ খাচ্ছ? মাছ ভালো রান্না হয়েছে তো? মাছ রান্না ভালো হয়েছে তো? তাই ভালো লাগছে? বাই বাই, আমি যাই স্কুলে যাই। না না আর কেন, টাটা টাটা, ঠিক আছে? মাছ খাও, মাছ খাও, ভালো করে মাছ খাও।
हाँ, ये कपड़ा उपड़ा सब में ना।
सब में लगा, सब चेंज करना पड़ेगा आपको। টাটা মা, পেট ভরে মাছ খাও। কি হয়েছে? হাত পরে আন্টি ধুয়ে দেবে, খেয়ে নাও ভালো করে, আঙুলটা চেটে চেটে খেয়ে নাও।
আর এখন বিকেল পৌনে পাঁচটা মতো বাজে, আর বাচ্চারা রীতিমতো বাইরেটাই খেলছে। ওই যে সামনে থেকে একজন হুশ করে স্কুটিটা নিয়ে বেরিয়ে গেল, আরেকজন কোথায় গেল আরেকজনকে তো দেখতে পাচ্ছি না। ওই যে এখন এসেছে সামনে।
কার্ডস তাহলে? হ্যাঁ, দাদার কার্ডস না? তোমাকে দিবে দাদা ধরতে? তোমাকে তো দাদা ধরতে দেয় না।
দাদা
হ্যাঁ
দাদা
হ্যাঁ, একটু ধরতে দেয় না, না
না দাদা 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 দাদা।
হুম হুম হ্যাঁ মা, ওদিকে দেখো দুটো পাখি কি সুন্দর ডাকছে, ওই যে দূরে কি সুন্দর পাতার উপরে দুখানা পাখি বসে ডাকছে, কি দারুণ না দেখতে বাবা।
হ্যাঁ, ঠিক বলেছো।
হুম, কি পাখি এত জোরে সূর্যের কিরণ ওদের গায়ে পড়ছে
ওটা তো বুলবুল বুলবুলের মতন দেখাচ্ছে,
যে বোঝাই যাচ্ছে না যে কি পাখি, বুলবুল পাখির মতো দেখাচ্ছে,
দেখাচ্ছে।
অসাধারণ। কোলে নেওয়া যাবে না। আর এখন সামনে বুলবুল পাখি দেখার জন্য মিশমি আমার কোলে চেপে বসেছে, তাই না? এভাবে কোলে চাপলে পাখি দেখা যাবে? নিচে নামো, ভীষণ রোদ, তাকাতে যাচ্ছে না। এ কদিন কদিন আগে এত প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর এত হাওয়া চলছিল, আর আজকে আর গতকাল থেকে এত প্রচন্ড মাপের রোদ আর গরম তার সঙ্গে আন্দামানে।
দাদা।
গোটা আবহাওয়াটা একেবারে পাল্টে গেছে। বিষ্ণু, তোমার চপ্পল কোথায় মা? নেই কেন? আছে, পরো পরো, এদিকে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চপ্পল পরে নাও। আমি তো পরেছি। এখনো অনেক গরম ফ্লোর, আসো আসো তাড়াতাড়ি আসো। দেখে তুমি সাবধানে এসো। কি হচ্ছে?
দাদা দিদি হ্যাঁ দা
হ্যাঁ হ্যাঁ, কে দিয়েছে জল? মা তো, আচ্ছা তুমি ওর তো জল দিয়ে দিয়েছো,
না ইয়া আ
মুখে দিয়েছো? মাটি মাটি খেয়ে নিয়েছিস?
দে বা ইয়া দাদা বা।
হুম হুম, এই তো। এবার দাও, আমি ধরি কার্ডসগুলো। হ্যাঁ দাও, আমি সব কটা আমি ধরি, দাও আমি সব কটা ধরি।
এটা নাও।
হ্যাঁ দাও দাও, আর সব কটা দিয়ে দাও, তারপর তুমি গাড়ি চালাতে পারবে না। দাও আরো দাও দাও। হুম চলো এবার চালাও। বাবা,
মিষ্টি কোথায়?
আরে বাবা, আরে বাবা, সরবো না আমি। ও বাবা,
এটা একটু ধরো না ভগবান কার।
তুমি চালাও, আমার কাছে আছে তোমার কার্ডস, তোমার দাদা নেয়নি তোমার কার্ডস। আমার ফুল গাছে কিছু হয় না জানো? হ্যাঁ, আমার ফুল গাছে কেন তোমার গাড়ি টাচ হচ্ছে? আমার হ্যাঁ, ফুল গাছের জন্য একদম লাগে না তোমার গাড়ি, আমি বলে দিচ্ছি। হ্যাঁ পড়ে যাবে তো মা। হ্যাঁ সব ফুল পড়ে যাবে, সব পড়ে যাবে। হ্যাঁ সব পড়ে যাবে, সব পড়ে যাবে। এত কষ্ট করে যে লাগিয়েছি সবই তো পড়ে যাবে। হুম হুম।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।